স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মোহাম্মদ বিন কাসেম যুবক ছিল, সালাউদ্দিন আইয়ুবী যুবক ছিল। এই যুবকদের হাত ধরে আমরা এদেশে ইসলামী ধর্ম এবং ইসলামী আইন, ইনসাফি আইন এবং ইনসাফ ভিত্তিতে আমরা এই দেশ গড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আইনের মায়ের পেশ দেখায় আমাদের কেউ উপদেষ্টা কিছু করতে পারবে না। আমিও একজন আইনের উপরে পিএইচডি করা লোক। আপনারা আমাদের হাইকোর্ট দেখায়েন না, আমরা সুপ্রিম কোর্ট দেখাচ্ছি। এই জন্য উদাত্ত আহ্বান, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং এই হত্যার বিরুদ্ধে যারা ছিল, যাদের রিমান্ডে ছিল, তাদের প্রত্যেককে দেশের বাইরে থেকে এনে চৌরাস্তায় তাদেরকে ফাঁসি দিতে হবে। এইটাই আজকে সমাবেশের সর্বের দাবি। আমি আপনাদেরকে সবাইকে দেশ গড়ার জন্য এবং ইনসাফ ভিত্তিক দেশ গড়ার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমি ওই সমস্ত রাজনীতিবিদকে মনে করে দিচ্ছি, আপনারা যদি আবার এই কাল সাপকে দেশে আনার সুযোগ করে দেন, প্রথম দংশন আপনাদের করবে, বুঝে রাখতে হবে। আপনারা বলেন নির্বাচন দেন, নির্বাচন দেন। শেখ হাসিনা যদি থাকতো 2028 সাল পর্যন্ত আমাদের কথা বলতে পারতেন না। আজকে নির্বাচন নির্বাচন নিয়ে কান্নাকাটি করতেছেন। আপনাদের নির্বাচনের কথা ভুলে যান। আমরা আরো সময় দিতে চাই আমাদের সংস্কার না হওয়া পর্যন্ত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ, হাসিনাকে ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হতে পারে না। আল্লাহ।